আমাদের যে ঘরটা ভাঙানো হয়েছিল, এই ঘরের কাজ শুরু করতেছি আমরা খুব শীঘ্রই। আজকে মেবি বালু আনা হবে, যে কারণে আমরা বাড়ির যেখানে বালুটা রাখা হবে এখানে পরিষ্কার করতেছি। চলেন আপনাদের নিয়ে যাই সেখানে।
তো বালু আনার জন্য এই জায়গাটা সিলেক্ট করা হয়েছে। এখানে আমরা পরিষ্কার করতেছিলাম, আমি, আব্বা আর আম্মা মিলা। তো ওই যে আম্মা এখানে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতেছে। এখানে আমরা আনবো বালু, এনে রাখবো এখানে। আর এই তো পরিষ্কার করা প্রায় শেষ। আমাদের বালু একটু দূরে রাস্তা সাইডে রাখা হয়েছে, এখন ভ্যান আসবে, তারপর তারা এখানে এনে ফেলবে।
Hey guys, good morning, welcome to my new blog. আমার পিছনে যে ঘরটা দেখতেছেন, আমরা চাইতেছি এই ঘরটাকে নতুন করে দেওয়ার জন্য বারান্দা করে। যে কারণে আমাদের ঘরের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আমরা খাম কিনে আনছি, এখন আজকে বালু আনবো। বালু আনার জন্য আমরা একটা জায়গা সিলেক্ট করছিলাম, কিন্তু সেখানে কিছু সমস্যা হয়েছে। চলেন আমরা সেখানে যাই আপনাদের দেখাই। আমরা বালু আনার জন্য যে জায়গাটা সিলেক্ট করছিলাম সেখানে ওনারা বলতেছে যে এখন এখানে ভ্যান ঘুরবে না। এটা হচ্ছে সেই জায়গা। আমরা চাইছিলাম যে এখানে এসে বালু ফালাবো ভ্যান দিয়ে, কিন্তু ওনারা বলতেছে যে ভ্যানটা এখানে আসবে ঠিকই, কিন্তু ভ্যানটা বালু ফালানোর পরে যে ঘোরা ঘুরাইবো সেই জায়গাটা এখানে স্পেসটা নাই। যে কারণে আমাদের বালুটা এখন ফালাইতে হইতেছে ওইখানে। এখন ওইখান থেকে আবার কি করতে হবে, বেলচা দিয়ে আমাদেরকে আবার ওইদিকে বালু সরাইতে হবে, কারণ আবার ওইখানে ইট আনতে হবে আজকে। এটা হচ্ছে সমস্যা। সাফ করছিলাম এখানে, কিন্তু কাজই লাগলো না। এখন আবার ওইখানে কাজ সাফ করতে হবে ওই যে। ঠিক আছে, সমস্যা নাই, কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এবার চলেন বালুটা কোথায় ফালায় রাখছে সেটা দেখে আসি। আজকে বাইরে ভীষণ শীত পড়ছে, কুয়াশা পড়ছে প্রচুর, আশেপাশে প্রচুর কুয়াশা। এটা হচ্ছে আমাদের এলাকার গোরস্থান, আমাদের সমাজের গোরস্থান। কালকে সকালে ট্রাক দিয়ে এখানে বালু এনে রাখছি। এখন যেহেতু আমাদের বাড়িটা হচ্ছে রাস্তার কাছে না, রাস্তা আছে কিন্তু এখান দিয়ে ট্রাক যাবো না, যে কারণে আমাদের ট্রাক দিয়ে এখানে ফেলাইতেছি বালুগুলা। পরে এখান থেকে ভ্যান দিয়ে নিয়ে যাওয়া হবে আমাদের বাড়িতে। এই রাস্তা দিয়ে যদি ট্রাক যেত তাহলে আমাদের এই এক্সট্রা খরচটা করতে হতো না। তো এই দিয়ে যেতে হবে আমাদের। এই হইতেছে অবস্থা।
এই তিনটা হলো আমাদের পালের গরু। বালু আনার কাজ শুরু হয়ে গেছে। এখন ওনারা বলতেছে যে আপনারা ইটের ব্যবস্থা করেন, যেন কালকে সকালের মধ্যে আমরা ইটগুলো আপনাদের নিয়ে দিতে পারি। যে কারণে আমরা এখন গোসল টোসল করবো, তারপরে বিকালের মধ্যে বের হবো ইটের খোঁজে, কোন ভাটায় গেলে ভালো ইট পাওয়া যায় ভালো করে দেখে তারপর আনতে হবে। এখানে দেখতেছি বালু নেওয়া প্রায় শেষের দিকেই।
তো চলে আসছি ইট ভাটায়। এটা আমাদের দেখা দ্বিতীয় ভাটা। প্রথম ভাটার ফুটেজ আমি নিতে পারিনি, কিন্তু এখানে আমাদের পছন্দ হয়নি ইটগুলা। তো দেখেন ইটগুলো খুব একটা মানসম্মত ছিল না।
তো গাইস দুইটা ভাটাতে দেখে আসছি, দুইটা ভাটার একটার মধ্যেও ইট পাই নাই, যেগুলো ছিল সেগুলো আমাদের পছন্দ হয় নাই। তিন নম্বর ভাটা রিজেক্ট করো, এখন আসছে চতুর্থ নম্বর ভাটা ইট দেখতে। দেখি এখানে অ্যাটলিস্ট চয়েস হয় নাকি,
সকালে মেমো মেমো টেয়া দা যাবেন, দাম দর করে মেমো কাটে যাবেন, সকালে ভোরে মাল যাবো, নিজের গাড়ি আছে বাড়ি দুইটা। আমার নয়ে যাবেন, নয়ে যাবেন না, থাকে না।
বুঝতে পারছি।
আবার ব্যায়াম কাটা গেলে ওরা যদি দেখুন যে আজকে দিব না কাল দিব,
এই বাড়াই তো এটা না, ইনে অন্য আনালাপ বানাবো, ইনে অন্য অন্য ইয়ে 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 বানাবো, আলাপ বানাবো, ইট যাবো সাথে সাথে।
তাহলে তো কাম আটকে থাকবো। এই পোড়া তো মোটামুটি চলে, মধ্যে আরেক পোড়া কোন কোন।
ওই ভাটার ইট আমাদের পছন্দ হয়েছে, কিন্তু ওই ভাটাতে আমাদের লিমিটের মধ্যে নাই। আমরা ছয় হাজার ইট নিব, ওইখানে মেবি দুই হাজারও হবে না। ওরা বলতেছে যে আমরা আপনাদের ইট দিতে পারবো, কিন্তু প্রতিদিন যাবে একটা করে গাড়ি। তো সেই ক্ষেত্রে আমাদের তিন দিন যাইতেছে, আর আমরা তিন দিনে নিতে পারবো না, আমাদের একদিন এই চাই ছয় হাজার ইট। তো ওই পাশে আর একটা ইট আছে, ফাটা আছে, এই যে এটা, এটাতে দেখে আসি পাই কি না।
তো যাইতে যাইতে দেখতেছিলাম যে প্রচুর ইট বানিয়ে রাখছে এখানে, এগুলো মেবি পূর্বে তারা। এবং এখানে আমি জীবনের প্রথমবার দেখলাম যে কীভাবে একটা ইট আসলে বানায়, একটা ইট কিভাবে তৈরি হয়। আমি এতদিন দেখছি, অনেক ভিডিওতে দেখছি, মোবাইলে দেখা হয়েছে, কিন্তু সামনাসামনি কোনো ইট ভাটায় দাঁড়িয়ে আমি কখনো দেখিনি একটা ইট কেমনে বানায়। তো ভালো লাগতেছিল তাদের ইট বানানো দেখে। আসলে একটা ইট বানাইতে খুবই কষ্ট, অনেক সময় ব্যয়বহুল।
তো আশেপাশে প্রায় ছয় থেকে সাতটা ভাটা ঘোরার পরে অবশেষে আমরা একটা ভাটায় আসছি, সেখানে আমাদের ইট পছন্দ হয়েছে এবং দামে পড়ছে আমাদের। তো ওনারা আমাদের রিসিট কেটে দিতেছে, আমরা সকালে আসবো, সকালে আমাদের খুব ভোরে আসতে হবে সাতটার দিকে।
আমাদের আজকে ইট নেওয়া হবে তিন গাড়ি, তিন ট্রাক। এটা লোড করা হইতেছে ওইখানে, ওই যে পিছনে ট্রাক, ওইটা লোড করা হইতেছে। খুব সকাল সকাল চলে আসছি। আমার হাত হোন্ডা চালে একদম বরফ হয়ে গেছে, প্রায় বরফের মতো অবস্থা। আমি কিছু ধরতে পারতেছি না হাত দিয়ে। আর এখানে ইট মেবি পুরানোর জন্য নেওয়া হইতেছে এখান থেকে। দুই গাড়ি ইট লোড করা হয়েছে, এখন আরেক গাড়ি লোড ওই পাশে হইতেছে। সে পর্যন্ত আমি যাবো কিছু বাজারে, আমার জন্য ওষুধ আর কিছু বাজার করার জন্য।
তো ইট এখন আমাদের বাড়ির সামনে নামানো হইতেছে। বাড়ির সামনে বলতে বাড়ির সামনে যে রাস্তা সেখানে, এখান থেকে আবার ভ্যানে করে নিতে হবে, এটার ঝামেলা। আমাদের বাড়ি পর্যন্ত গাড়ি যায় না, বড় গাড়ি, তো এখান থেকে ভ্যানে করে নিব বাড়ি পর্যন্ত।
আসো, কি ভেঙ্গা যায়?
পরে বাবুল তালা করলাম, পরে বাবুল আমার
তো গাইস, অনেকদিন ধরে পিঠা খাইতে মন চাইতেছিল, আম্মারে বলতেছিলাম, কিন্তু এতদিন কাজের চাপে আম্মা করে দিতে পারতেছিল না। আজকে বলছি, আম্মা চাল ভিজাইছে, এই তো চাল ভেজানো হয়েছে। কিছুক্ষণ পর যাবো গুঁড়া করে নিয়ে আসতে, তারপরে বিকালে খাবো পিঠা। আমাদের বিড়ালের তিনটা বাচ্চা হয়েছে, এটা হচ্ছে মা আর এই হচ্ছে তিনটা বাচ্চা। ওরা সারাক্ষণ নিজেদের মধ্যে ঝগড়া করে, খেলাধুলা করে। পিচু পিচু। এখানে মাছ খেতে দিয়েছিলাম, সেটা ওরা খাইলো, এখনো আবার কি যেন খাইতেছে।
এটার মনে হয় একটু রাগ বেশি, ও একা একা দূরে যায় খাইতেছে, কেউ যদি ওর কাছে যেতেছে। তো গাইস চাইতেছি চাল গুঁড়া করে আনতে, পিঠা বানানো হবে।
ইট নিয়ে অলমোস্ট শেষের দিকে, বিকাল হয়ে গেছে, যাই একটু র্যাকেট খেলে আসে।
সাবস্ক্রাইব করে দিও গাইস।